হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজছে সকাল 8:30। তো এখন থেকে এই ব্লগটা আজকে শুরু করলাম। আর আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো চাটা খাওয়ার পরে তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্নাটা কেন তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো আজকে সেরকম কিছু রান্না করব না, একটু ভাত করব আর একটু চিকেন ছিল তো সেটা একটু করে নেবো তাড়াতাড়ি করে। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি আমি। আর রান্নাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব তাড়াতাড়ি। যদি কোথাও যাওয়ার তাড়াতাড়ি থাকে তাহলে আমার এই চিকেনের রেসিপিটা একদম পারফেক্ট, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। আর এদিকে দেখো আমাদের উঠোনে কত বড় বড় গর্ত করেছে, তার কারণ হলো আমাদের এদিকে গ্যাসের পাইপ লাইন বসছে, তো তার জন্য আমাদের ঘরে অনেকগুলো গর্ত করা হয়েছে, মানে পাইপ লাইনটার জন্যে। তো আজকে আমারও একটু তাড়াতাড়ি, আর এনারাও বললো আজকে এই করতে হবে। তো দেখো এদের জন্য আমার একটু লেট হয়ে গেল বেরোতে। তো ওরা 2-3 ঘন্টার মধ্যে মোটামুটি কাজগুলো করেও দিয়েছে, আর তারপরেই আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো আমরা টোটোতে করে এখন যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা একটা দিদির বাড়ি। হঠাৎ করেই দিদির বাড়িতে যাওয়ার প্রোগ্রাম হলো, তো আমরাও বেরিয়ে পড়েছি। তো আমরা অনেকে মিলেই যাচ্ছি আজকে, তো না বলেই যাচ্ছি, হঠাৎ করেই যাওয়া যাকে বলে। তো চলো দেখো আমাদের টোটো থেকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, মানে এটা বাঁধের উপরে তো, মানে টোটোটা ঘোরানো যাবে না, তার জন্য উনি বলল যে বনটা পার করে নামিয়ে দেবো। তো আমরা ঠিক আছে আমরা চলে যাব। তো এখন দেখো ওখান থেকেই আমরা একটু হাঁটছি তো ওদের বাড়ি যাওয়ার জন্যে। তো আগেই বলেছি আমরা অনেকজন মিলেই যাচ্ছি। তো এটা আমার ভাইয়ের বউ দেখো, আর এদিকে আমার মেয়ে, আর ওপাশে আমার মা আছে, আর পেছনে আমার পেছনে এটা হলো আমার একটা ঠাকুমা। তো আমরা সবাই মিলেই যাচ্ছি ওখানে বেড়াতে। বেড়াতে বলতে 2-3 ঘন্টার বেড়ানো যাকে বলে। যাব, কিছুক্ষণ পরে আবার বেরিয়ে আসবো।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দিদি বাড়ি চলে এলাম। তো এটাই হলো আমার দিদির বাড়ি। আমার দিদিরা এখানে নতুন বাড়ি করেছে, তো এখনও কমপ্লিট হয়নি, যেটুকু হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদের এখানের পরিবেশটা না আমার খুব ভালো লেগেছে, তার জন্য ভাবলাম আমি সব কিছুই যখন তোমাদের সঙ্গে শেয়ার করছি তো এটা কেন বাদ দেবো। তো তার জন্য ওদের এখানে এসেও আমি একটু ভিডিও করলাম। তো এখানে এসে আমার মেয়েও খুব খুশি।
আমরা খেলি, আমার খেলছি,
এ তোরা কি করছিস এখানে? এই কি খেলছিস তোরা?
আমরা মশলা বানাচ্ছি।
আচার বানাস নাই?
আমরা এটাতে আচার বানাবো মশলা দিয়ে, আর এটাতে হবে টক ফল।
তাই ওই বোতলে আবার টক।
আর এদিকে দেখো আমার মেয়ে বসে আছে মাঠের মধ্যে, আর আমার দিদি এখানে জল নিচ্ছিল, তো আমি একটু চলে এলাম এদিকে। তো আগেও বলেছি এখানের পরিবেশটা আমার খুব ভালো লেগেছিল। আর এদিকে দেখো আমি কতগুলো পাতা জ্বালিয়ে আমি আগুন ধরিয়েছি। তো ঠান্ডার দিনে আগুনের কাছে বসতে ভালোই লাগে, তো আমি আগুনগুলো ধরিয়েছিলাম। আর দেখো সবাই দেখো আগুনের কাছে চলে এসেছিলো। তো ঠান্ডার দিনে আগুনের কাছে বসতে ভালোই লাগে। তো এদিকে দেখো আমরা এখন আগুনের কাছে বসে সবাই মজা করছি। আর এদিকে দেখো আমি আগুনের কাছ থেকে উঠে একটু চলে এলাম বাঁধের উপরে ঘুরতে। তো বাড়ি চলে যাবো একটু পরে, তো একটু ঘুরতে চলে এসেছিলাম, আমি দিদি সবাই ছিল। তো আমরা একটু বাঁধে হাঁটাহাঁটি করছি। তো এদিকে দেখো এটা ওদের বাড়িতে একটা টক ফল গাছ, তো রান্না করে খায় নাকি আমি জানি না, তো ওরা বলছে খাওয়া যায়, তার জন্যে আমিও কটায় নিয়ে নিলাম, বাড়ি গিয়ে রান্না করে খাবো। তো বাড়ি চলে আসবো, তখন আবার দিদি একটু চা করছিল আর আমিও বসে গেছিলাম ওখানে চা করার কাছে। আর যেহেতু শীতকাল তার জন্য আগুনের কাছে বসতে আমার খুবই ভালো লাগছিল। তো ও চা করছিল আর আমিও বসেছিলাম ওখানেই। আর এদিকে দেখো আমরা চা বানাচ্ছি, আর এদিকে সবাই বসেছিল চা খাবার জন্যে। তো এখনই চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব।
আর এদিকে দেখো আমাদের চাটা হয়ে গেছে, তো এবার সবার জন্য চাটা দিদি রেডি করছে। আর আমাদের চা খেতে খেতে আমাদের টোটোটাও চলে এসেছে, তো এবার আমরা চাটা খেয়ে বেরিয়ে যাব। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতন এ পর্যন্তই, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতন টাটা।